আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা যারা ফাতেমা ড্রাইভিং স্কুলের নিয়মিত ভিডিও দেখেন এবং আমাদের কাছ থেকে নিত্য নতুন আপডেট পেতে চান, তো আজকে আমরা আপনাদেরকে যেহেতু আমাদের দেশে এখন প্রচুর পরিমাণে গরম চলতেছে, তো আমরা আজকে আপনাদেরকে টেম্পারেচার মিটার নিয়ে আপডেট দিব ইনশাল্লাহ। তো টেম্পারেচার মিটারটা কি, এটা আমরা কিভাবে বুঝবো, এটা আমরা আমাদের ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো এই যে আমার ছাত্র মোহাম্মদ গোলাম রব্বানী, তো ওনাকে আমরা আজকে দেখাবো গাড়ির টেম্পারেচার কিভাবে বুঝতে হয়, কম কত আছে না বেশি আছে। তো গোলাম রব্বানী ভাই, আপনার খেয়াল করতে হবে কোথায় জানেন, আমাদের টেম্পারেচার মিটারটা হচ্ছে আমাদের থাকে হলো এই যে ডেশবোর্ডে। ডেশবোর্ডটা কোনটা?
হ্যাঁ,
এই যে এটা ডেশবোর্ড, আর এটা ডেশবোর্ড। এখানে আমাদের টেম্পারেচার মিটার হচ্ছে ডান পাশের কর্নারেরটা, ওই যে এইটা হাত দিয়ে দেখা দেন, HRC লেখা যায়, হ্যাঁ এইটা হচ্ছে টেম্পারেচার মিটারের মিটার। তো এখানে কি দেখাচ্ছে, কি কি দেখাচ্ছে?
এখানে C I H C H
R H, C R H. তো এখন যেহেতু অতিরিক্ত গরম, তো আমাদের টেম্পারেচার মিটারটা ঠিক এখন যে অবস্থায় আছে এই অবস্থায় যদি থাকে তাহলে আপনার গাড়িটা কুলিংটা ভালো আছে, ঠান্ডাটা ঠিকভাবে হচ্ছে, মানে গাড়িটার টেম্পারেচার ঠিক আছে। আর যদি এটা থেকে উপরে উঠে যায়, মানে এইচের দিকে চলে যায়, তাহলে আপনার গাড়িটা গরম হয়ে যাচ্ছে, অতিরিক্ত গরমে বা গাড়ির অন্যান্য ত্রুটির কারণে গরম হয়ে যাচ্ছে। তো এখন অন্যান্য ত্রুটিগুলো কি হইতে পারে, কি কারণে আপনার গাড়িটা গরম হইতে পারে? তো এক নাম্বার কারণ হচ্ছে আপনার রেডিয়েটরে যদি পানি না থাকে, কি না থাকে, রেডিয়েটরে যদি পানি না থাকে তাহলে আপনার এই টেম্পারেচার মিটারটা অতিরিক্ত গরম হয়ে যাবে, বুঝতে পারছেন?
রেগুলেটর পানি না থাকে। জি,
আর এটা হলো এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ হচ্ছে যদি আপনার রেডিয়েটরের সাথে যে কুলিং ফ্যানটা থাকে, কুলিং ফ্যান, কি ফ্যান?
কুলিং ফ্যান।
কুলিং ফ্যানটা যদি না ঘোরে তাহলে আপনার এই টেম্পারেচারটা অতিরিক্ত গরম হয়ে যাবে।
জি,
তো অবশ্যই আমরা যখন গাড়ি বের করব তাহলে আমাদের করণীয় হচ্ছে আমাদের গাড়িতে যে টেম্পারেচার পানি আর ফ্যানটা ঘোরে কিনা এটা চেক করে গাড়িটা বের করব। এখন অতিরিক্ত গরম, গাড়ি আপনার সুরক্ষার দায়িত্ব আপনার। তো আপনি যেহেতু একজন ভালো ড্রাইভার হইতে গেলে আপনার এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, অবশ্যই এই বিষয়গুলো আপনার খেয়াল রাখতে হবে। গাড়ি চেক আপের বিষয়টা আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমরা সকালবেলা গাড়ি বের করার আগে কি দেখব, রেডিয়েটরের পানি আছে কিনা এবং ইঞ্জিন সুইচ দিয়ে দেখব আমাদের কুলিং ফ্যানটা ঘোরে কিনা। যদি আমাদের কুলিং ফ্যান না ঘোরে তাহলে আমরা ফিউজ চেক করে ফিউজ কেটে গেছে কিনা এটা আমরা দেখবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো আমাদের ওইটা হচ্ছে কিসের মিটার?
বলেন?
এটা টেম্পারেচার মিটার,
টেম্পারেচার মিটার, যা কেউ বাংলা শব্দ হচ্ছে হিটের মিটার, ঠিক আছে?
হিটের মিটার। হ্যাঁ
যে আপনার গাড়ি কতটুকু গরম হচ্ছে আর কি।
হ্যাঁ,
যখন আপনার গাড়িটা অতিরিক্ত গরম হবে তখন এই টেম্পারেচার মিটারটা আস্তে আস্তে এইচের দিকে চলে যাবে। দেখা দেন আবার, এই যে লাল যে দাগটা, এই যে লাল যে ইয়াটা মিডিল থেকে আস্তে আস্তে এইচের দিকে চলে যাবে।
এইচের দিকে এখানে। হ্যাঁ,
লাল কাঠিটার এখানে দেখান, এইটা এখানে চলে যাবে, উপরে চলে যাবে।
লাল কাঠিটা উপরে যাবে। হ্যাঁ
আর যখন আপনার গাড়ি খুব ভালো ঠান্ডা থাকবে আর একটু নিচে থাকবে, সি এর দিকে থাকবে।
হ্যাঁ, নিচে থাকবে।
তাহলে আমরা এখানে এটা বুঝতেছি এইচ আর সি, এটার মানে হচ্ছে hot and cool.
হ্যাঁ, cool
Hot and এইচতে বুঝবো হট আর সিতে বুঝবো কুল।
কুল
তখন আমার গাড়িটা সি এর দিকে কাটাটা থাকবে, তখন আমার গাড়িটা কুল আছে। যখন আমাদের গাড়িটা কাটাটা এইচ এর দিকে উঠতে যাবে তখন আমাদের গাড়িটা হট আছে।
হট,
তো এই জন্য এটা খেয়াল রাখতে হবে গাড়ি কখন চালানো অবস্থায়। কি বলছি, আমার দিকে তাকান, কখন খেয়াল রাখবেন?
চালানো অবস্থায়। হ্যাঁ, চালানো অবস্থায়।
গাড়িটা চালানো অবস্থায় এটা খেয়াল রাখবেন।
হ্যাঁ,
যদি এটা খেয়াল রাখতে পারেন তাহলে আপনার গাড়িটা হিট হওয়ার আগে আপনার গাড়িটা বন্ধ করবেন। আর যখন আপনার গাড়িটা যদি দেখেন যে হিট হয়ে গেছে, বেশি অতিরিক্ত হিট হয়ে গেছে, তখন আপনার গাড়িটা চাবি স্টার্ট অফ করে আপনি একটু কোথাও ছায়া জায়গায় বনারটা খুলে বসে থাকবেন।
অতিরিক্ত। কত?
আগে আপনার রেডিয়েটরের ক্যাপটা খুলবেন না। কি বলছি?
হ্যাঁ, ক্যাপটা আগে খোলা যাবে না,
রেডিয়েটরের ক্যাপটা আগে খোলা যাবে না, আগে কিছুক্ষণ ঠান্ডা করবেন। যদি আপনার ইমার্জেন্সি প্রয়োজন হয় তাহলে আপনি রিজার্ভ ট্যাঙ্কিতে পানি দিবেন। কোথায় দিবেন?
রিজার্ভ ট্যাঙ্কে।
রিজার্ভ ট্যাঙ্কিতে পানি দিবেন। কিন্তু এই যখন আপনার অতিরিক্ত গরম হয়ে যাবে তখন আপনি একটা সাইড করে বসে থাকবেন, কিছুক্ষণ পরে পানি দিবেন। অতিরিক্ত গরম অবস্থায় ইঞ্জিনে পানি দেওয়া যায় না, হ্যাঁ, এতে ইঞ্জিনের গ্যাসকিট কেটে যায়।
আচ্ছা,
কি কেটে যায়?
গ্যাসকিট।
গ্যাসকিট কেটে যায়। তো ধন্যবাদ সবাইকে ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আবার নতুন নতুন ভালো ভালো সুন্দর গাড়ির বিষয়ে ভিডিও দেখাবো। আমাদের পাশেই থাকবেন আর আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের মূল্যবান কমেন্টগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই দিয়ে আমরা কমেন্টের বিষয়বস্তু আবার জানানোর চেষ্টা করবো। এবং কি যে গাড়ির যে কোনো বিষয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা যারা ড্রাইভিং শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। আমি আবার বলছি, মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। আর আমার মোবাইল নাম্বার 01685333988। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর সর্বোপরি সবাইকে সাবধান করে দিচ্ছি, অতিরিক্ত গতিতে গাড়ি চালাবেন না, ঠান্ডা মাথায় গাড়ি চালান, চোখে ঘুম নিয়ে গাড়ি চালাবেন না এবং নেশা করে কেউ গাড়ি চালাবেন না। অতিরিক্ত গতি দুর্ঘটনার মূল কারণ। সাবধানে গাড়ি চালাবো, নিরাপদে ফিরবো বাড়ি। ধন্যবাদ সবাইকে। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।